কেন ICC-কে ইন্ডিয়ার BCCI-এর দালাল বলা হয় তা আরও একবার প্রমাণ করলেন ICC মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে। ভারতের নিরাপত্তা জড়িত সমস্যার কারণে bangladesh cricket board BCB ইন্ডিয়ায় খেলতে আপত্তি জানায় এবং বাংলাদেশের ম্যাচগুলো ইন্ডিয়া থেকে সরিয়ে যেন শ্রীলঙ্কায় দেয়ার হয়, এজন্য ICC-কে bangladesh cricket board BCB চিঠি পাঠান। বাংলাদেশের চিঠির জবাবে ICC যা লিখছে, প্রথম শর্ত, মুস্তাফিজকে বাদে বাংলাদেশের নাকি cricket বিশ্বকাপ খেলতে হবে। দ্বিতীয় শর্ত, বাংলাদেশের কোনো দর্শক বাংলাদেশের জার্সি গায়ে স্টেডিয়ামে খেলা দেখতে পারবে না। তৃতীয় শর্ত, বাংলাদেশকে নাকি cricket খেলার জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন পিছাতে হবে, তাও বাংলাদেশকে নাকি ইন্ডিয়াতেই খেলতে হবে। ICC-র এমন গাঁজাখোর মেরুদণ্ডহীন বক্তব্য শুনে হতবাক পুরা cricket বিশ্ব। কেন ICC-কে ইন্ডিয়ার BCCI-এর দালাল বলা হয় তা আরও একবার প্রমাণ করলেন ICC। Cricket ভদ্রলোকের খেলা, আর সেখানে cricket পুরাই চুদলিংপং করে দিচ্ছে ইন্ডিয়ার BCCI। তাই আমার মনে হয় ICC এর নাম পরিবর্তন করে BCCI নাম রাখা উচিত। তাই অনেকেরই মত, যদি ICC স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে ICC নাম বদলে BCCI রাখাই ভালো। আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন ICC পক্ষপাতদুষ্ট আচরণ করছে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান।
এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।